হ্যালো বন্ধুরা, welcome to my channel TRISANU R MAA. সকলকে গুড মর্নিং। সকলে কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো আমরা মোটামুটি ভালোই আছি, কিন্তু বাড়িতে মায়ের শরীর খুবই খারাপ, খুবই অসুস্থ মা। তো গত প্রায় চার পাঁচ দিন ধরে মা, চার পাঁচ দিন না তারও বেশি, এক সপ্তাহ হয়ে গেল। তো মায়ের শরীর এতটাই অসুস্থ হয়ে গেছে যে মা এখন কিছু করতে পারছে না, উঠতে পারছে না, ভালো করে খেতেও পারছে না। ব্যাপারটা হয়েছিল কি, মা বাথরুমে ঢুকেছিল গত সোমবার রাতে। তো বাথরুম থেকে বেরোনোর পর মা প্রচণ্ড ঘামিয়ে যায়, মায়ের মাথা টাথা ঘুরে যায়। তারপর থেকেই মায়ের মানে কিছু করতে পারছে না আর কি। তো ডাক্তার দেখানো হয়েছে, প্রেশার সুগার সব কিছু মোটামুটি ঠিকই আছে। তো আমরা যেটা ভয় পাচ্ছি সেটা মনে হয় স্ট্রোকের দিকেই, মানে স্ট্রোকেরই একটা লক্ষণ, এখন বলতে পারছি না। তো যাই হোক, এখন মা রেস্টে আছে, ওই ঘরে মা শুয়েছে। খেতে দিয়েছিলাম, অল্প একটু খেয়ে এখন শুয়ে আছে। আর এদিকে আমি তৃষাকে তৃষানুকে নিয়ে পড়তে বসিয়েছিলাম, তো পড়া করছে, ওর সামার ভ্যাকেশন পড়ে গেছে, এখন হোমওয়ার্কগুলো সবও শেষ করছে। আর সকাল থেকে কিছু খাওয়া হয়নি, সেই কখন দুটো বিস্কুট খেয়েছিলাম, আর তৃষানু একটু দুধ খেয়েছিল। তো এখন আমরা মা ছেলে একটু ম্যাগি খাবো। তো সবজি দিয়ে ডিম দিয়ে একটু ম্যাগি করেছি, দুজনে মিলে এখন সেটাই খাবো। তো তোমার কি হলো ফিনিশ বাবান?
হ্যাঁ,
তোমার কি দেরি আছে নাকি?
দেরি আছে।
আচ্ছা, বইটা বন্ধ করে খাতাটা বন্ধ করে এখন একটু খেয়ে নাও, নিয়ে আবার করো। এখনও রান্না টান্না কিছু হয়নি, শুধু একটু ভাত করেছিলাম সকালে। মাকে জিজ্ঞাসা করলাম, মাকে তো এমনি ডাক্তার এখন রুটি টুটি অতটা খেতে বারণ করেছে, তো মাকে জিজ্ঞাসা করলাম মা ভাত খাবে কিনা। তো মা এখন একটু আলু সিদ্ধ দিয়ে গরম ভাত একটু দিয়েছি, অল্প করে এক চামচ মতো। বাবান, আজকে দাদা কি মাছ নিয়ে এসেছে জানিস? জানিস কুচে মাছ নিয়ে এসছে, ইল। আজকে বাবা বাজার দিয়ে কুচে মাছ নিয়ে এসেছে, যদিও আমি খাই না, আমি আর মা তো খাবো না। আর ভোলা মাছও নিয়ে নিয়ে এসছে তারপরে দাদা, তো সেগুলোই রান্না হবে। মা ফোন করছে, একটু কথা বলে নিই। খাবারটা কখন দিয়েছি? পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। সারা বিছনা এই যে এই অবস্থা এখন, ড্রয়িংয়ের ব্যাগ, টিউশন ব্যাগ, সারা বিছনা বই খাতা ছড়ানো, আর শুয়ে শুয়ে কে খায়? এই যে শুয়ে শুয়ে খাচ্ছে এখন।
তুমি তিরিশ
উঠে বসে খা, নাহলে পেটে ব্যথা করবে। ওঠ।
কোথায় ঢুকলাম বলো তো? আমি
কোথায় কুচে মাছ আমি রান্না করবো না, আমি ওতে হাতই দেবো না, তোর বাবা এসে রান্না করবে, বাবা বলে দিয়েছে। আমি ডান্স আন্টির বাড়িতে, হ্যাঁ ওই মধু আন্টির বাড়িতে, তো মধু আন্টি কুচে মাছ খেতে ভালোবাসতো বলে ওই যে দাদা অনেক অনেক এনে রাখতো, খুব বড় বড়, খুব মোটা মোটা, পুরো হলুদ হলুদ একদম।
আমি ডান্স আন্টির বাড়িতে গিয়ে দেখছি প্রথমবার।
তুই খাবি তো? পাপা রান্না করবে ঝাল ঝাল করে।
কিরকম খেতে হয়
কীরকম খেতে আমি জানি না, আমি কোনোদিন খাইনি আর খাবো না।
আমি তো নিজেও খাই।
তুই খেয়েছিস একবার?
তুমি খাবে না কেন? ওর মধ্যে কি আছে?
আমি খাই না, আমার না ওর মধ্যে কিছু নেই। আমাকে আমার আমি এমনি সেই শিঙি মাছ ল্যাটা মাছ খাই না, সাপের মতো মাথা বলে, আর ওটা তো পুরো সাপের মতনই দেখতে, খাবোই না
ওটা একটা মাছ,
আমি, খাবো না। তোর ইচ্ছা হচ্ছে তুই খা না, তুই উঠে খাবি, পেট ব্যথা করবে না হলে। চলুন আপনাদের দেখাই।
মাছ
তুই কি দেখবি? দেখবি তো, আমি যাচ্ছি, সবাইকে দেখাতে যাচ্ছি।
তুমি জানো
মা কুচে মাছ কিন্তু আমি রান্না করবো না, বাবু বলেছে এসে বাবু রান্না করবে, আমি রান্না করবো না। তো বন্ধুরা আমার এদিকে ভোলা মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে তোজোর তরকারি। ও ভোলা মাছ ঝাল খাবে না, বললো একটু আলু দিয়ে ঝোল মতো করতে। তো আলু তো খুব একটা খায় না যেহেতু, তো সেই জন্য অল্প কয়েকটা আলুর তরকারি মানে থোড়ের তরকারি করব। তো সেখান থেকে কয়েকটা আলু তুলে নিয়ে তরকারি করে নিচ্ছি। তো বন্ধুরা আজকে দুপুরে আমাদের থোড় রান্না হবে। তো থোড়টা ভাজা করবো না, আমি পটল কুমড়ো দিয়ে আর এই যে আলু আছে একটা সবজি করবো, তো ওটা দারুণ খেতে লাগে। আর অল্প একটু আলু কেটে রেখেছি, এখন দাদা বলতে পারছি না কুচে মাছ শুধু ঝাল করবে না আলু দিয়ে করবে। আর এদিকে পেঁয়াজ আদা রসুন এগুলো সব কাটা ছাড়ানো আছে। তো আমি এখন কুচে মাছগুলো একটু ভেজে রাখবো, তো দাদা এসে তরকারিটা করে নিতে পারবে তাড়াতাড়ি। তো চলুন করে নিই। আর এদিকে দেখুন সেই কখনকার ম্যাগি, তা পুরোটা কমপ্লিট করতে পারলো না, এখানে রেখে চলে গেছে। এরকমই করে, কোনো খাবারটা ফিনিশ করে না, সব খাবার অল্প অল্প খায় আর ছেড়ে দেয়। বল কি বলছিলিস?
আমি আজকে রান্না করবো।
কি আমি আজকে রান্না করবো? এমনিতে খাবার সকালবেলা খাবার ফোন করছিস কেন? খাবার করে দিয়েছি, খাসনি। কুচে মাছটা ভাজা করতি করবি? হ্যাঁ করবি করবি?
আমি গেলাম।
তো বন্ধুরা এদিকে ভোলা মাছগুলো ভাজা হয়ে গেছে। তো কড়াতে একটু তেল আছে, তো আমি ভাবলাম যে মাছটা ভেজেই রাখি, কারণ দাদা এসে তাহলে তাড়াতাড়ি করে তরকারিটা করে নিতে পারবে। তো দেখুন আমি মাছগুলো এখন ছেড়ে দিচ্ছি চামচে করে, কারণ এই মাছটাতে আমি হাত দিতেও ভীষণ ঘৃণা পাই, একদম ভাল লাগে না। আর আমার কোনো মানে জ্যান্ত মাছই আমার ভালো লাগে না, তার মধ্যে এটা তো একদমই না। তবুও জ্যান্ত মাছ আমি জ্যান্ত মাছ না খেলেও মাছের তরকারি খাই, আর এটা তো আমি একদম মানে খাইই না। তো অনেকেই বলতে পারেন যে কেন খায় না, এটা তো মাছই। তো আমিও খাই না, মাও খায় না, মা বলতে আমার শাশুড়ি মাও খায় না। ছোটোবেলায় একবার বাবা নিয়ে এসেছিলো, তো মা কাটতে পারে না বলে পাশের বাড়ির একটা ঠাকুমা কেটে দিয়েছিল। তো তখন আমি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে মাথাটা কেটে পুরো ছালটা ছাড়িয়ে ছাড়িয়ে কাটছে। তখন আমার মাথার মধ্যে একটা আসলো যে এটা তো মাছ যদি হতো তাহলে আঁশ হতো, কিন্তু এটা এরকম সাপের মতো ছাল ছাড়াচ্ছে কেন? তো সেই থেকে আমার মাথার মধ্যে ঢুকে গেছে যে ওটা সাপই, আমি খাই না সেই জন্য। তবে অনেকে বলে, মানে মাটা সবাই বলে যে এটা নাকি খাওয়া ভালো, শরীরের জন্য নাকি অনেক ভালো। তো যাই হোক, আমার খেয়ে কোনো দরকার নেই। প্রথমে দিচ্ছে ধনে গুঁড়ো, আমাদের মাস্টার শেফ রান্না করছে। তারপর আছে জিরে গুঁড়ো। মিক্সি মেশিনে মশলা করেছি, তার মধ্যে সব একসাথে মিশিয়ে নিচ্ছে, তাহলে কী হলো, মশলাটা পুড়বে না, তাই তো?
মশলা
তারপর লঙ্কা গুঁড়ো। আচ্ছা লঙ্কা কিন্তু অনেকটা দিয়েছি, এবার তোমার মতো নিয়ে নাও। আমার চামচটা বেঁকে গেছে, ওইটা চামচ বড় হয়ে গেছে আর কৌটো ছোট হয়ে গেছে, ওই জন্য এমন চেপেছি বেঁকে গেছে, ওটাকে আর চেঞ্জ করা হচ্ছে না।
হলুদ
লবণটা কি এর মধ্যে দিয়ে দেবে?
সব একই।
এই লবণটাতে মানে নোনতা ভাবটা কম আছে। টাটা লবণের না অনেকগুলো আছে প্যাকেট, তো তার মধ্যে থেকে এটা একটা যেটার মধ্যে নুন ভাবটা কম থাকে। অরেঞ্জ কালারের দুটো প্যাকেট হয়, একটা শক্ত মতো প্যাকেট হয়, একটা নরম মতো প্যাকেট হয়।
একটা নুন বেশি, শক্ত প্যাকেটে নুনটা নুনটা বেশি আর
হ্যাঁ ওটা দানা দানা ভাবটা বেশি আছে। চলো আলু পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দাদা সব মশলাগুলো দিয়ে দিচ্ছে। আমার তোমার হাতের জন্য কিছু দেখা যাচ্ছে না। আমার এখন কোনো তরকারি রান্না করা হয়নি, আসলে তোজোকে পড়াচ্ছিলাম তো ওই জন্য দেরি করে রান্নাটা বসিয়েছি, এখন এরকমই হবে। ওকে আগে পড়িয়ে নিয়ে তবে রান্নাটা করবো। আচ্ছা ওটা জল দিয়ে দিয়ে দিই, ওটা আর পড়বে না, ছাড়ো। আরে ছাড়ো না, জল দিয়ে দিয়ে দাও। মশলা ধোয়া জল দিলে একটু তরকারিটা ভালো টেস্ট হয়, এটা রান্নাঘরের সুদীপা ম্যাম বলে। আর কি জল দিয়ে দেবো?
ওইটা দাও,
ভালো করে কষা হচ্ছে এখন মশলা, যতক্ষণ না তেল ছাড়া হবে, তাই তো? না না তাড়াতাড়ি করো, তোমার মাছের তরকারি মানে কুচে মাছের তরকারি ভিডিও ভিডিও করার জন্য আমার অনেক বাসন জমে গেছে, রান্নাও আটকে গেছে, রান্নাঘর পরিষ্কার করতে হবে না। তো মশলা আলু সব কষা হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছে। মাছটা দেখুন একবার, আমি বলছি কি এরকম কষা কষা হলে ভালো লাগবে খেতে, আমাকে বলছে তুমি খাবে তো বলো, তাহলে এরকম কষা কষা করবো। তুমি খাও মেশো ভূত, তুমি সব মাছ খাও, আমি কুলে খাড়া খেয়ে গায়ে রক্ত বাড়াবো, আমার এগুলো খেয়ে দরকার নেই। আর লাগবে জল? তো মশলা মাছ সব কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দিয়েছি। আর কি জল দেবো বলো?
ওইটা
না তোমরা যেমন খাবে, এটা তো আমরা কেউই খাবো না, তুমি আর বাবা খাবে। এখন ছেলে এখন বলতে পারছি না এত ঝাল দেওয়া, ও এমনি বলছিল আমি খাবো না, কি করে। একটু দেবো তাহলে? এবার ঢাকা দেওয়া হবে, তাহলে হতে থাক, হয়ে গেলে তাহলে দেখাবো লাস্ট ফিনিশিং কেমন। এবার আমি কাজগুলো সেরে ফেলি। এই তো এবার ভালো হচ্ছে, কাঁধে গামছা, এবার তো রাঁধুনি রাঁধুনি লাগছে না।
তো বন্ধুরা, আমাদের দুপুরের খাবার দাবার রেডি, আর এই হচ্ছে দাদার হাতের কুচো মাছের তরকারি। তো দাদার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিও এইটুখানি, দেখা হবে পরের ভিডিওতে।